ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে একটা প্রিমিও গাড়ি দেখাবো, বেশি কথা বলবো না, রোজার মাসে ভাইয়া যত শর্ট টাইম ভিডিওটা করা যায়।
হুম
আজকে একটা প্রিমিও নিয়ে আসছি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, ফুল অকটেন ড্রাইভের গাড়িটি, একদম সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা মারধর নাই, হিটিং ইস্যু নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় আছে।
জি
প্রত্যেকটি গ্লাস, সাইডের গ্লাস বলেন, সামনে পিছের গ্লাস বলেন, প্রত্যেকটি জিনিস একবার অরিজিনাল কন্ডিশনে আছে।
জি
আপনার ভিতর কন্ডিশনটা একদম সুপার দুপার কন্ডিশন।
জি
এই গাড়িটি যার থেকে আপনার নিয়ে আসছে, ভদ্রলোক খুবই যত্ন সহকারে গাড়িটি চালাইছে ভাইয়া।
জি মডেল কত, রেজিস্ট্রেশন কত?
দেখেন এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশনটা আপনার দুই হাজার সতেরো সালে।
জি
আপনার এই চারটা হ্যাঁ তেলের গাড়ি, আর চারটা টায়ার কিন্তু একদম ফুল গুড কন্ডিশনে, এখন আপনার বছর খানেক চালাইতে পারবেন চারটা টায়ার।
তেলের গাড়ি? আচ্ছা আচ্ছা।
এই গাড়িটির আমরা দামটা বলে দিচ্ছি ভাই, এখান থেকে আপনার সামনে আসেন, পরে দামটা বলতেছি।
জি
দেখেন চতুর্থটা সাইড পুরো গুড কন্ডিশন আছে গাড়িটি, কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অরিজিনাল অবস্থায় আছে।
খুবই সুন্দর। জি চমৎকার একটি গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ
যারা তেলের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনের শোরুমে।
হ্যাঁ তেলের গাড়ি। হ্যাঁ
তো মডেল, রেজিস্ট্রেশন এবং দাম তিনটাই আমরা আবার বলে দেই।
আমরা চাই একটা গাড়ি নিয়ে এবারকার ঈদ হোক মা বোনদের সাথে, যারই একটা আপনার শখ আছে জানি আমার একটা গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটি বেস্ট ভালো হবে।
জি
আর উল্টাপাল্টা দাম বলবো না, রোজার মাসে সুন্দর করে দামটি বলে দিব যেন একটা ভাই নিয়ে চালাইতে পারে।
জি
এটা দামটা চাচ্ছিলাম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পঞ্চাশ।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, যাদের বাজেট তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য এই গাড়িটি প্রিমিও মডেল দুই হাজার,
হ্যাঁ দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি। আর এই গাড়িটি পাবেন এই যে এসবি কার সিলেকশনের শোরুম।